গাজীপুরে বকেয়া বেতনের দাবিতে ঢাকা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন কারখানা শ্রমিকরা। সকাল সাড়ে আটটা থেকে গাজীপুর এলাকায় তারা টেক্স নামে একটি পোশাক কারখানার শ্রমিকরা তাদের বকেয়া বেতনের দাবিতে এই অবরোধ করেন। এতে ওই সময় সেই সড়কে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়। অবরোধের ফলে মহাসড়কের উভয় পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। কয়েক ঘন্টা অবরোধের পর মালিকপক্ষের আশ্বাসের শ্রমিকরা অবরোধ প্রত্যাহার করেন।
আমরা স্যালারি পাচ্ছি না। দশ তারিখের ডেট আমার পনেরো তারিখ হইতেছে, আর দিন দিন নোটিশ পাল্টাতেছে আর বন্ধ দিতেছে, প্রতিদিনই বন্ধ দিতেছে, ফ্যাক্টরিতে তালা মারা। তাই আমরা রাস্তাতে নেমেছি।
প্রতি মাস আমার তিন দিন তানে নোটিশ টানায় দিতেছে যে আজকে বেতন ঢুকবো, কালকে অফিস খোলা। তিন দিন আমরা অফিসের সামনে ঘুরে যাইতে।
ওরা কোনো মাসেই ঠিক মতো বেতন দেয় না। দশ তারিখে আপনারা কইছে বেতন দিয়ে দিব, দশ তারিখে দেয় না, বারো তারিখে, এগারো তারিখে, একদিন একদিন খালি দিতে আছে।
যখন প্রথম তাদের সমস্যাটা হয়, আমাদের বলছে যে এই সমস্যাটা সমাধান করতে তিন মাস সময় লাগবে। আমরা মালিকের কথা মতো মাইনা নিচ্ছি। ওনারা তিন মাস সময় নিতে নিতে অলরেডি তেরো মাস চোদ্দ মাস পার করে দিচ্ছে, কিন্তু ওনাদের সমস্যার কোনো সমাধান নাই।
ছয় হাজার দশ হাজার করে কিস্তি করে টাকা দেয়, আর যারা রিজন দেওয়া যায় ওরা টাকা না, দুই বছর হয়ে যায় রিজনের টাকা দেয় না এখনো। যারা রিজন দিয়ে গেছে টাকা দেয় না, ছুটির টাকা দেয় না। আমাদের আন্দোলন করা লাগে, প্রতি ঈদে আন্দোলন করে, আন্দোলন করা লাগে, ছয় মাসের বেতন আটকা দেয়।
তারা টেক্স কোম্পানি, এখানে শ্রমিক সংখ্যা প্রায় দুই হাজার, এদের গত মাসের বেতন বাকি। তো বেতনের দাবিতে গতকালও ডেট ছিল, দিতে পারে নাই। আজকেও মালিকের সাথে আমরা কথা বলতেছি। এখানে ইতিমধ্যে আমাদের ইন্ডাস্ট্রিয়াল পুলিশ, জেএমবি পুলিশ এবং সেনাবাহিনীর সদস্য আসছে। আমরা চেষ্টা চালাইতেছি মালিকের সাথে কথা বলে দ্রুততম সময়ে তাদের বেতনের একটা সমাধান করার জন্য।